নমস্কার সবাইকে। সুপ্রিয় দর্শক, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আটটি টিমের হাডুডু প্রতিযোগিতা পরিচালনা কিশোরী নগর কিশোর সংঘ অঙ্কুর ক্লাব। সার্বজনীয় সরস্বতী পূজা উপলক্ষে এক নকআউট হাডুডু খেলার আয়োজন করেছি। তাই ক্রীড়া অনুরাগী দলের কার্যকর্তাদের কাছ থেকে সহযোগিতা একান্তভাবে কাম্য করি। খেলার তারিখ মঙ্গলবার এক চার দু হাজার পঁচিশ, খেলার সময় বিকেল পাঁচ ঘটিকায়। প্রথম পুরস্কার পনেরো হাজার এক টাকা সুদর্শ ট্রফি সহ এবং দ্বিতীয় পুরস্কার দশ হাজার এক টাকা সুদর্শ ট্রফি সহ। এছাড়া প্রতি ম্যাচে ম্যান অফ the match এবং ম্যান অফ the series থাকিবে। টিম ভর্তি ফি পনেরোশো এক টাকা, প্রতিবাদ ফি এক হাজার এক টাকা। নিয়মাবলী: প্রতি টিমের সাতজন করে খেলোয়াড় খেলোয়াড় খেলিবে, অতিরিক্ত দুজন। প্রতি টিমের প্রতিটি টিমকে বিকেল পাঁচটার মধ্যে মাঠে উপস্থিত হতে হইবে। খেলা লটারির মাধ্যমে হইবে। খেলা সম্পূর্ণ কমিটির সিদ্ধান্ত বা নিয়মাবলী অনুযায়ী পরিচালিত হইবে। খেলার মাঠে রেফারি মহাশয়ের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। বি গ্রুপের দুজন করে খেলিতে পারবে বি গ্রুপের, এবং এ গ্রুপের প্লেয়ার একজন করে খেলিতে পারবে। কমিটির নির্ধারিত এ গ্রুপের খেলোয়াড় list: A group Sagir, Chiranjit, Anarul, Raju Canning, Sourav Munda, Jota Jahangir, Rahim, Arif, Hasa Jahangir, Soap Poto, Rakib Kulpi, Faizul, Amirul Canning, Amirul Dhola, Chhottu, Saddam Ali Kuaberia, Mostak ও জেনা, সাগির বাগচি। বি গ্রুপে থাকছে সৌরভ খান, মিনহাজ, সোমনাথ, সুখচাঁদ, লালটু পানাপুকুর, মেজো লালটু এগারো নম্বর, গোবিন্দ আবির শিবুদ্ধপুর, আমানুল্লাহ ক্যানিং, মইদুল, রেজা বাবুসোনা, আবিদ বাড়িভাঙা, বাপ্পা ফুলপাইক, সালাউদ্দিন, সায়েন্সা, এন্দা, তুফান, মিন্টু, আনোয়ার খায়রুল, রেজা ক্যানিং। তাই সমস্ত টিম মালিক এবং ক্যাপ্টেন বন্ধুদের জানাই, আমি এই হ্যান্ডবিলটা আমি পোস্ট করছি ইউটিউবে। সবাইকে অনুরোধ করব যারা টিম দিতে ইচ্ছুক, কিশোরী নগর পাথরপ্রতিমা থেকে দশ মিনিট লাগে দে মার্কেট। সবাইকে অনুরোধ করব যারা টিম দিতে ইচ্ছুক সবাই ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। আগামী এক চার দু হাজার পঁচিশ মঙ্গলবার, আগামী এক চার দু হাজার পঁচিশ খেলার তারিখ। তো এখানে প্রাইজও ভালো রেখেছে, পনেরো হাজার এক টাকা এবং ট্রফি সহ, সুদর্শ ট্রফি, অনেক বড় ট্রফি ওখানে দেয়। আমরা ওখানে দীর্ঘ অনেক দিন ধরে দেখে আসছি, কারণ আমরা আজকের খেলাটা ওখানে বন্ধ হয়ে গেছিলো কোনো কারণে। খেলাটা কিন্তু অনেক বড় মাপের খেলা হয় সবসময়, টুর্নামেন্টটা সবসময়ের জন্য ওখানে ভালো খেলা কমিটি দিয়ে থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিকেল পাঁচটা থেকে সমস্ত প্লেয়ারকে ওখানে থাকতে হবে, উপস্থিত জানাতে হবে বিকেল পাঁচটা থেকে। আটটি টিমের খেলা হইবে এবং কমিটি যেভাবে নিয়ম নিয়ম কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত, কমিটি যেভাবে নিয়ম করবে সেই নিয়মের মতো করে খেলা হবে। এখানে কেউ যদি প্রতিবাদ করতে চায়, কারো যদি কোনো বিষয় নিয়ে প্রতিবাদ থাকে, হাজার টাকা জমা দিয়ে প্রতিবাদ করতে হবে। অসংখ্য ধন্যবাদ। আর এই Sundarban tiger power YouTube channel ওখানে থাকবে অবশ্যই, আর এই চ্যানেলের মাধ্যমে খেলা দেখতে পাবেন সবাই যারা লাইভ দেখবেন সরাসরি, এবং যারা টিম বুকিং করবেন, আমি হ্যান্ডবিলটা আজকে পোস্ট করছি ইউটিউবে, সবাই এখান থেকে কমিটির সঙ্গে যোগাযোগ করতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন Sundarban tiger power YouTube চ্যানেলের, ভালো থাকুন।